বেশ অনেক দিন থেকে আমি আমার বিকেলের কোনো কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, আর তাই তো আজকে চলে এসেছি একদম বিকেলবেলা। তো এখন হচ্ছে বিকেল 4টা বাজে, আর তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর পরবর্তীতে আমার এই ধরনের ব্লগগুলো দেখার জন্য চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। আজকে পুরো ভিডিও জুড়ে বিকেল 4টা থেকে শুরু করে রাত 10টা পর্যন্ত আমি যা যা করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলো দেখতে থাকো। দেখতে পেলে আমি সবজি বাগানটার মধ্যে চলে আসছি। তো এখানে তো গাছটাতে বেশ সুন্দর কিন্তু পেয়ারা এসেছিল, আর তারপর কোনো কারণ ছাড়াই পেয়ারার ডালটা ভেঙে পড়েছে। আর ভাবি সেটা দেখে আমাকে ডেকে নিয়ে আসলো যে দেখেন কি অবস্থা। তো পেয়ারা গাছটার সাথে সাথে চারপাশটা একটু ঘুরে দেখলাম কোথাও কোনো পেয়ারা পেকেছে কিনা। তো পিছনে কিন্তু ভাবিও ছিল, তাই আর ব্যাক ক্যামেরা ভিডিওগুলো করা হয়নি। আর তারপর এখান থেকে আমি কিছুটা ডাটা নিয়ে নিচ্ছি। তো রাত্রিবেলা হচ্ছে ডাটা দিয়ে চচ্চড়ি করব, সে কারণেই। পেয়ারা গাছটার ওরকম অবস্থা দেখে ভীষণ খারাপ লেগেছে, তবুও কিন্তু কিছু করার নেই, কারণ হচ্ছে রিজিকের মালিক আল্লাহ তাআলা। আমাদের রিজিকে যা আছে সেটা ঠিক একদিন বড় হবে আর আমরা ইনশাল্লাহ খেতে পারবো। এভাবে ভাবতে পারি বলে আমার সামনে থেকে কোনো রিজিক যদি কখনো চলেও যায় আমার তেমন একটা কষ্ট হয় না। অন্যদিকে কোনো মহামূল্যবান জিনিস যদি আমি সামনে পড়ে থাকতে দেখি সেটা উঠানোর জন্য আমার কিন্তু তেমন একটা লোভ হয় না, সত্যি কথা বলতে। আর যদিও দু একবার আমি পেয়েছি, তবে সেটা আমি তার মালিককে ফিরিয়ে দিতে পেরেছি, এটা ভাবতে আমার ভীষণ ভালো লাগে। আর জানো তো বন্ধুরা, সন্তানদেরকে কিছু কিছু শিক্ষা একদম ছোটোবেলা থেকেই দেওয়া উচিত। যেমন আমি আমার এই শিক্ষাটা একদম ছোটোবেলাতেই পেয়েছি যে কোনো কিছু জিনিস কুড়িয়ে পেলে যদি তার মালিককে পাওয়া যায় তবে সেটাই ফিরিয়ে দিতে হয়, আর যদি মালিককে না পাওয়া যায় তার দুই গুণ নিয়ে মসজিদে দিয়ে দিতে হয়। তো এই কথাটা ভেবেই না আমার হচ্ছে মানে কখনো টাকা পয়সা যদিও সামনে পাই সেটা কুড়িয়ে নিতে গেলে কিন্তু দ্বিধা হয়। আর আমি সত্যি টাকা পয়সা পাইনি, তবে একবার হচ্ছে সোনা আর রূপা পেয়েছিলাম, যার মালিককে আমি ফেরত দিতে পেরেছি। সকালের দিকটাতে যখনই সবজি কাটতে শুরু করি আমি কিন্তু হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে কেটে নেই। তবে এখন হচ্ছে দেখো এখানে কাটছি, কারণ সামনে ভাবি দাঁড়িয়ে আছে, তো দুজনে বেশ গল্প করছি, সেই সাথে সবজিটাও কিন্তু কেটে নিচ্ছি।
ঠিক এই মুহূর্তে ডাটা নিয়ে কথা হচ্ছিল। তো আমি যখন ডাটা কাটতে বসি আমার কাছে মনে হয় যে আমি আরও কাটি আরও কাটি, এরকম একটা অবস্থা। আর ভাবি নাকি যখন ডাটা কাটতে বসেন তখন ওনার মনে হয় যে কতক্ষণে শেষ হবে। অন্য কোনো বিষয় নিয়ে গভীর কোনো চিন্তাভাবনা আমি কখনোই করি না বা করতে পছন্দ করি না। আর গভীর কোনো জ্ঞান যে আমার মধ্যে আছে সেটাও কিন্তু নয়। তবে এই তো রান্নাবান্নাটাকে নিয়ে আমি একটু গভীরভাবেই ভাবি সব সময়। এই বয়সে যদি এটার প্রতি একটা অনীহা চলে আসে তাহলে আল্লাহ না করুক আমি যদি দীর্ঘ সময় বেঁচে থাকি তখন আমার কি অবস্থা হবে। তাই সব সময় এই কাজটাকে আমি একটুখানি ভালোবেসে করতে চাই, একদিকে দায়িত্ববোধ থেকে আর অন্যদিকে ভালোবাসা থেকে। তাই হয়তো পারি, তা না হলে পারতাম না। কথা বলতে বলতে আমি কিন্তু ডাটাগুলো কেটে নিয়েছি আর তারপর এখানে বাচ্চাদের জন্য বিকেলে নাস্তা বানাচ্ছি। তো বেশ কয়েকদিন থেকে নুডলস খাওয়া হয়নি, শুধু ঘরে ফল ছিল, কলা আপেল এগুলোই খাওয়া হচ্ছিল। তো আজকে সেজন্য একটু নুডলস করে দিচ্ছি ওদেরকে। তো ডিম নেই ঘরে, একটা ডিম ছিল তো সেটা দিয়ে করে দিব। আজকে নুডলস রান্না করতে এসে বেশ অবাক হয়ে গিয়েছি। বেশ কতদিন আগে এই নুডলসের এক প্যাকেট রান্না করে আমরা চারজনে খেয়েছি, আর এখন দেখো এক প্যাকেট নুডলস রান্না করলে দুজনের ভালো মতো পেট ভরবে কিনা সন্দেহ আছে। দিনকে দিন দ্রব্যমূল্যের দাম যেমন বেড়েই চলেছে, অন্যদিকে প্যাকেটের মধ্যে থাকা দ্রব্যের পরিমাণটা কিন্তু কমছে। হয়তো অনেকেই আমরা খেয়াল করছি, আসলে দিন শেষে আমরা যাবোটা কোথায়। আসো ঘরে যাবো, তাড়াতাড়ি আসো, সন্ধ্যা লেগে গেছে কিন্তু, শিয়াল বের হবে জানো, ওই যেখানে ফুল বাগানে, ফুল বাগানের মধ্যে
কোথায়? শিয়ালের কি চোখ নাই?
আছে তো, শিয়ালের চোখ দিয়েই তো তোমাকে দেখবে, দেখি কোথায় ওই মনে, তারপরে সে ভাউ করে কামড় দিবে।
তারা মুখই নাই তো।
মুখ আছে, শিয়ালেরও তো মুখ থাকে।
ওর বাচ্চা মুখ নাই?
হুম
ওর বাচ্চা মুখ নাই?
হুম, ওর বাচ্চারও মুখ আছে।
তাহলে তাহলে কই?
জামাটা কেন ওরকম করতেছো?
তাহলে তাহলে
শিয়াল নাই।
শেষ মামুনি সব খেয়ে ফেলেছি। তুমি না বললা তোমার ভালো লাগে না? এটা তো আমার ফেভারিট, তাই না? এই যে হুম হুম আসো, ঘুরে আসো, তাড়াতাড়ি কাজ করবো, আসো আসো। ফিরে আসলাম একেবারে মাগরিবের নামাজের পর। তো বাচ্চাদেরকে হাত মুখ ধুয়ে বাবুকে পড়তে বসিয়ে তারপরে তো এখন আমি রাতের জন্য রান্না করা শুরু করে দিব। তো সবার আগে ভাতটা বসিয়ে দিলাম, আর তারপর এখন হচ্ছে একটুখানি তরকারি রান্না করে নিব। তো এখানে দেখতে পাচ্ছ আমি ডাঁটা কেটে নিয়েছি আগেই, আর তার সাথে একটা বেগুন, আলু, সে সাথে একটা ধুন্দুলও কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে ছোটো মাছ দিয়ে হচ্ছে চচ্চড়ি রান্না করব। তো চচ্চড়ি রান্না করার জন্য প্রথমে এখানে গুঁড়া মশলাগুলো, যেমন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, তো এগুলো দিয়ে দিলাম। আর তারপর হচ্ছে একটুখানি মরিচ কুচি করে দিয়েছি, সেই সাথে জিরা বাটা। তো সবগুলো উপকরণ এভাবে আমি হাত দিয়ে মাখিয়ে চচ্চড়ি রান্না করব। আর যে মাছগুলো দিয়ে রান্না করবো এগুলো দিয়ে এভাবে চচ্চড়ি খেতেই ভালো লাগে। আগে যখন রান্না বুঝতাম না, তো চচ্চড়ি হোক কিংবা হচ্ছে মাছের ঝোল, আমি সবসময় অনেকগুলো পানি দিতাম, দিয়ে তারপর সেই পানিগুলোকে জাল করে করে কমিয়ে নিয়ে তারপর তরকারিটা রান্না করতাম। তো খেতে কিন্তু মানে সবসময় যে খারাপ লাগতো এমনটা নয়, মাঝে মাঝে অনেক বেশি খারাপ লাগতো, আর মাঝে মাঝে আবার হতো কি অনেক বেশি মজা লাগতো। তো প্রথমবার যেদিন আমি চচ্চড়ি রান্না করেছিলাম, মানে আমার বিয়ের পর, সেই দিনটা সত্যি কথা বলতে খুব মজা হয়েছিল চচ্চড়িটা খেতে। আর মাস্টারমশাই আমাকে একটা উপহারও দিয়েছিল রান্নাটা খাওয়ার পর। তো আজকে চচ্চড়ি রান্না করতে গিয়ে সেই দিনটার কথা বেশ মনে পড়ে গেল, কারণ এই সবজিগুলো দিয়েই আমি ওই দিন চচ্চড়িটা রান্না করেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে মুরগির কতগুলো হাত পা গলা এগুলো নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি অফ ক্যামেরায় ডালটা রান্না করে নিয়েছি।
আর জানো তো বন্ধুরা, আজকে দুটো রান্নাই না খুব বেশি মজা হয়েছিল, সবাই বেশ মজা করে খেয়েছে। একটা রান্না করার পর যদি সেটা ভালো হয় তাহলে কি যে আনন্দ হয়, সত্যি সেটা বলে বোঝানোর মতো না। তো রান্নাবান্না শেষ করে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর তারপরেই তো রান্নাঘরটাকে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিলাম। আর সেই সাথে আজকের মতো তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী দিনে নতুন কোনো ব্লগের সাথে। আজকের মতো আল্লাহ হাফেজ।